ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন এই পৃথিবীতে তিনটাক ইবাদত করা আমল করা সবচেয়ে কঠিন বলতে হবে আমার সাথে কয়টা আমল করা সবচেয়ে কঠিন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন আশদ্দুল আআমালি সালাসা আল জুদ মিন আল্লাহ ওয়াল ওয়ারু ফী খাল্লাহ ওয়া kalimatু হাক্কিন ইন ইমাম শাফি বলেন পৃথিবীতে তিনটা কাজ করা সবচেয়ে কঠিন এক নম্বর আল জুদুমিন কিল্লা টাকা পয়সা কম থাকলে দান করা খুব কঠিন আপনার পকেটে টাকা পয়সাই নেই এই মুহূর্তে আরেকজন কয় সার কিছু দেন আসি পাঁচ টাকা দুই টাকা দিয়ে দিব আর থাকে তিন টাকা এটা দেওয়া খুব কঠিন টাকা কম থাকলে দান সৎকা করা খুব কঠিন দুই ওয়ালওয়ার রুফি খলওয়া নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন এখানে যারা আছি আমরা সবাই আমরা কিন্তু এই জায়গায় কেউ গুনা করতেছি না এই জায়গায় কেমন যেন আমাদের সবার ভাব যে আমরা আল্লাহকে ভয় করি আসলে সত্যি কথা এখানে কেউ গুনা করতেছি না আমরা কিন্তু ঘরে যান দরজাটা বন্ধ করেন আপনার মা নাই আপনার বাবা নাই আপনার আত্মীয় স্বজন কেউ নাই দরজাটা বন্ধ করার পর রুমে আপনি একা আছেন। ডানে বামে ইলেকট্রনিক মিডিয়া আছে মোবাইল আছে ল্যাপটপ আছে কম্পিউটার আছে কয় নাটকটা দেখলে কোনো সমস্যা হবে না একটু দেখো ওই মুহূর্তে আল্লাহকে ভয় করা কি কঠিন আল্লাহকে ভয় করা খুব উচিত এটা হলো দুই নম্বর তিন নম্বর ওয়া কালি মা তো হাল কিন ইন যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব উপচিত যার কাছে কিছু আশা সুদখুরের কাছে আপনি আশাবাদী এই বেটা সুদের টাকা পকেটে নিয়ে আপনার কাছে আসছে আসার পর কয় ভাই মানুষে কয় আমার ব্যবসাটা নাকি হারাম তা আপনিও শুনছেন শোনার পর বললেন যখন জামিয়া রাহমানিয়া মাদ্রাসায় জিজ্ঞাসা করছিলাম মুক্তি সাহেবরা বলছে যে এই এইভাবে আপনার ব্যবসা করলে হারাম হয় সুদ হয়। তা তারপরে চিন্তা করলেন আমি যদি এটা বলি তাহলে হ্যাঁ আর আমারে কিছু দিবে না পকেটে কিছু নিয়ার্স। আর যদি আমি বলি না না মানুষ বললে হবে না যে আপনি সুদই কারবার করেন। আপনি একটা পুরো ঠিক আছে। অল্প পকেটে বীর ঘুরে করেন কিছু খাবার। ওয়াকালিমাতু ইউরজা যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা কঠিন বসে 100টা ভুল করলে হয় আপনি ঠিক করছেন। কেন বলে প্রমোশন যদি নাবারে এজন্য বসে যা করে আমি কি তোমাদের সাথে যে এক বছর ছিলাম আমার পুরো আচরণে তোমরা কষ্ট পেয়েছো কষ্ট কিন্তু পাইছো না আপনি কোনো অন্যায় করেন নাই কোনো ভুল করেন নাই কেন আমার যেন প্রমোশন মারে ওই যে ইমাম সাফি বলেন কালিমাতুল হকিন ইনদামায় ইউরজা যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা বড় কঠিন কাজ